আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা যারা বিভিন্ন ভাতার টাকা পেয়ে থাকেন, আপনারা ইতিমধ্যেই জানেন যে আপনাদের দ্বিতীয় কিস্তির ভাতার টাকা কিন্তু বিতরণ করা শুরু হয়ে গিয়েছে এবং আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ভাতার সর্বশেষ অবস্থা কী অথবা কারা কারা ভাতার টাকা পাচ্ছে এবং ভাতা বিতরণ কার্যক্রম কতদূর পর্যন্ত এগিয়েছে। এবং ভাতা বিষয়ক সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের বেশিরভাগ দর্শকই কিন্তু আমার যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। তো প্রত্যেককে ভিডিওটি শুরু করার আগে প্রত্যেককে অনুরোধ জানাচ্ছি, ভাতা সংক্রান্ত নির্ভুল তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি ইউটিউবে নানান ধরনের ভিডিও দেখতেছি, 4 মিনিট ভিডিও দেখার পরে কিন্তু আপনাদের ভাতা সংক্রান্ত কোনো আপডেটই দেওয়া হয় না। অন্য অন্য ভিডিও দেখেছি আমি, 4 মিনিটের ভিডিওতে এক কথাই বারবার বলতেছে অথবা তিনি কি বোঝাতে চাচ্ছেন সেটা তিনি নিজেই বোঝেন না। এবং আপনাদেরকে আরও একটি তথ্য নিশ্চিত করে রাখতে চাই যে আপনারা যারা গর্ভবতী ভাতার টাকা পেয়ে থাকেন, আপনাদের টাকা কিন্তু অলরেডি বিতরণ করা শুরু হয়ে গিয়েছে এবং বাকি টাকা আপনারা রবিবারের মধ্যেই পেয়ে যাবেন। বৃহস্পতিবারে কিন্তু অনেকেই গর্ভবতী ভাতার টাকা পেয়েছে, অর্থাৎ 855 টাকা করে পেয়েছে। আর আপনারা কিন্তু রবিবার দিন অর্থাৎ শুক্র এবং শনিবার কিন্তু বন্ধ থাকার কারণে আপনাদের যে গর্ভবতী ভাতার টাকা সেটা কিন্তু আপনারা রবিবার দিন অথবা সোমবার দিন পেয়ে যাবেন এবং প্রত্যেকের অ্যাকাউন্টেই কিন্তু ক্লিয়ার করে আপনাদের ভাতার টাকাটা দেওয়া হবে। আর বিভিন্ন ভাতার টাকা যেমন বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ভাতা, আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটা কবে পাবেন সেটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনারা যদি ভিডিওটি কেটে কেটে দেখেন অথবা সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু আপনারা কখনোই নিশ্চিত হতে পারবেন না এবং সঠিক তথ্যটা জানতে পারবেন না। তাই অবশ্যই প্রত্যেককেই অনুরোধ জানাচ্ছি যে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনাদের বিভিন্ন জেলায় অর্থাৎ প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, এটা কিন্তু বেশিরভাগ লোকই কিন্তু এখনও পর্যন্ত টাকা পায়নি। অর্থাৎ মাত্র হাতে গোনা কয়েকজন কিন্তু টাকাটা পেয়েছে, অর্থাৎ বয়স্ক, প্রতিবন্ধী, বিধবা ভাতা, অর্থাৎ বয়স্ক ভাতাটা কিন্তু অনেকেই পেয়েছে, যাদের স্ক্রিনশট আমরা দেখতে পেরেছি ইতিপূর্বেই। এবং আমাদের এইখানে একজন কিন্তু টাকা পেয়েছে, আমি কিন্তু নিজে দেখেছি যে ওনার টাকাটা চলে এসেছে। তো আপনাদের টাকাও কিন্তু চলে আসবে। বিভিন্ন সরকারি ছুটির কারণে এবং বিভিন্ন দপ্তরগুলো ব্যস্ত থাকার কারণে কিন্তু আপনাদের টাকাটা দিতে লেট হচ্ছে। অর্থাৎ আজকে ছিল শুক্রবার, পরবর্তীতে শনিবার দিনও কিন্তু বন্ধ থাকবে। শনিবার দিনও কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে না এবং যাদের টাকা আপনাদের রবিবার দিন পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি, কারণ রবিবার দিন কিন্তু অনেকের টাকা আপনাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে এবং রবিবার থেকে পরবর্তী এক সপ্তাহ পর্যন্ত অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা যেতে থাকবে। অর্থাৎ একসাথে কিন্তু প্রত্যেকের টাকা পাবেন না, পর্যায়ক্রমে প্রত্যেক জেলায় জেলায় কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাবেন অথবা সিরিয়াল ওয়াইজ কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাবেন। তো কোন জেলায় টাকা পেয়েছেন এবং কারা কারা পাননি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে করে আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো নিয়ে দর্শকের মাঝে আলোচনা করতে পারি এবং আপনাদের কমেন্ট দেখে কিন্তু অনেকে জানতে পারবে যে টাকা দিয়েছে কিনা অথবা কী পরিমাণে দিয়েছে এবং কত সংখ্যক লোক ভাতার টাকাগুলো পেয়েছে।